যে আমার আসামি পালিয়ে যান নাই, উনি এই দেশ থেকেই যেতে চান নাই। প্রেক্ষাপটটা এমন দাঁড়িয়েছে ওনাকে যেতে বাধ্য হয়েছে, উনি হেলিকপ্টারে করে গেছেন। মানুষ, প্রতিটি মানুষ দেশে মানুষ দেখেছে, হ্যাঁ পালিয়ে গিয়েছে। উনি বলতে চাচ্ছেন যে আমার আসামি পালিয়ে গিয়েছে। আমি সেক্ষেত্রে বলেছি যে আমার আসামি পালিয়ে যান নাই, উনি এই দেশ থেকেই যেতে চান নাই। তা বিভিন্ন মিডিয়া, পত্রপত্রিকা, প্রতিটি জায়গায় সেটা এসেছে। এবং উনি একথাও বলেছেন যে আমাকে প্রয়োজনে এখানে মাটি দেন হত্যা করে, তবু আমি যাব না। কিন্তু প্রেক্ষাপটটা এমন দাঁড়িয়েছে ওনাকে যেতে বাধ্য হয়েছে, উনি হেলিকপ্টারে করে গেছেন। মানুষ, প্রতিটি মানুষ দেশে মানুষ দেখেছে। অতএব পালিয়ে যাওয়া কাকে বলে? যে পালিয়ে যাওয়া বলে চোরের মতো লুকিয়ে লুকাই লুকাই যাওয়াটাকে পালিয়ে বলে। অতএব এই পালিয়ে যাওয়া বিষয়টাই আমি ডিফেন্ড করেছি। আর দ্বিতীয় কথা হলো যে একটা কথা বলা হয়েছে, লার্নের প্রজন্ম, প্রজন্মকে শেষ করে দিতে চেয়েছে আমার আসামিরা। একটা মানবতা বিরোধী অপরাধ হতে হলে যে একটি সম্প্রদায়কে বা একটি জাতিকে, একটি গোষ্ঠীকে নিশ্চিহ্ন করার একটি প্রক্রিয়া প্রচেষ্টা থাকতে হয় এবং সেই প্রচেষ্টার অংশ হিসাবে মানুষকে হত্যা করতে হয়, যেটা হিটলার করেছিল ইহুদিদের বেলায়, that is genocide এবং মানবতা বিরোধী অপরাধ দুটোই, জেনোসাইড জেনোসাইড এবং মানবতা বিরোধী অপরাধ। কিন্তু এইখানে আমার বেলায়, এই আসামিদের বেলায় এরকম কোনো সম্প্রদায়কে বা কোনো জাতিকে বা কোনো গোষ্ঠীকে সে নিশ্চিহ্ন করার কোনো প্রচেষ্টা তার ভিতরে ছিল না এবং সে সেটা করেও নাই। এইটাই মূল বক্তব্য আমি আমার ছিল।
অ্যাপ্রুভার।
আর একটি ছিল অ্যাপ্রুভার। অ্যাপ্রুভারের কথা বলেছে যে লার্নেড অ্যাটর্নি জেনারেল সাহেব বলতে চাচ্ছেন যে তাদের সাক্ষীকে সমর্থন করে, যে সাক্ষী আবদুল্লাহ আল মামুন সাহেব যে সাক্ষীটা দিয়েছেন তাকে সমর্থন করে দিয়েছেন যে আমরা সব অপরাধ করেছি, সে অপরাধের সমর্থনে উনি সাক্ষী দিয়েছেন। সেখানে আমার বক্তব্য ছিল এই যে লার্নেড আবদুল্লাহ সরি সাক্ষী সাক্ষী আবদুল্লাহ আল মামুন সাহেব উনি নিজে বাঁচার জন্য একটি অপকৌশল হিসাবে নিজেকে অ্যাপ্রুভার ডিক্লেয়ার করেছেন। আমার মূল বক্তব্যগুলো ছিল এটা। এবং আমি একথাও বলেছি লাস্টে যে আসামি পক্ষ যেমন ন্যায় বিচার, বাদী পক্ষ যেমন ন্যায় বিচার চায়, আসামি পক্ষ আমরাও ন্যায় বিচার চাই। ন্যায় বিচার নিশ্চিত করার দায়িত্ব লার্নেড Tribunal এর এবং Tribunal টা সেটা নিশ্চিত করবে এবং ন্যায় বিচার দেশের মানুষ, পৃথিবীর মানুষ দেখবে, এই আশা আমি করেছি।
আপনার কাছে ন্যায় বিচার মানে?